বার্সেলোনার বিপক্ষে স্পেনিশ সুপার কাপের ফাইনালে হারের পর চাকরি হারিয়েছেন রিয়াল কোচ xabi alonso। মাত্র সাত মাসের মাথায় শাবি আলোনসোর রিয়াল মাদ্রিদ অধ্যায় শেষ হলো আর নতুন কোচ হিসেবে দায়িত্ব নিলেন অলভারো আরবেলোয়া। চলুন জেনে নেই হঠাৎ xabi alonso কেন চলে গেলেন এবং রিয়াল মাদ্রিদের নতুন অধ্যায় কেমন হতে পারে। xabi alonso এখন আর রিয়াল মাদ্রিদের হেড কোচ নন। মাত্র সাত মাস দায়িত্ব পালনের পর ক্লাব এবং শাবি পারস্পরিক সম্মতিতে সম্পর্ক ছিন্ন করেছেন। এই সিদ্ধান্ত আসে ঠিক বার্সেলোনার কাছে স্পেনিশ সুপার কাপ ফাইনালে তিন দুই গোলে হারের পর। real madrid শাবিকে লিজেন্ড হিসেবে সম্মান জানিয়েছেন এবং ভবিষ্যতে তার ফেরার সম্ভাবনা আছে বলেছেন। কেন xabi alonso real madrid ছেড়ে চলে গেলেন? কিছু রিপোর্ট বলছে টেকটিক্যাল সিদ্ধান্ত এবং সিনিয়র খেলোয়াড়দের সঙ্গে মতবিরোধের কারণেই এই সিদ্ধান্ত। বার্সেলোনার বিপক্ষে ম্যাচ শেষে xabi alonso বলেছিলেন তারা সবাই বার্সাকে গার্ড অব অনার দিবে, কিন্তু এমবাপ্পের ইঙ্গিতে রিয়ালের প্লেয়াররা কোচের কথা অমান্য করে ড্রেসিং রুমে চলে যায়। সিনিয়র প্লেয়ারদের সাথে থাকা দ্বন্দ্ব আর এই ঘটনা থেকে xabi alonso মনে করেন রিয়ালে তার যথেষ্ট সম্মান ও কাজ করার পরিবেশ নেই। তখন xabi alonso এবং real madrid কর্তৃপক্ষ মিলে এই সিদ্ধান্ত নেন। প্রাক্তন রিয়াল তারকা অলভারো আরবেলোয়া এবার রিয়াল মাদ্রিদের নতুন কোচ হিসেবে দায়িত্ব নিলেন। তার সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে দলে নতুন করে গতিশীলতা ফিরিয়ে আনা, লা লিগা এবং চ্যাম্পিয়ন্স লিগে সঠিক পথ দেখানো। নতুন কোচের অধীনে real madrid কি পুরনো দাপটে ফিরতে পারবে? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত। খেলাধুলার গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।